নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর রয়েছে। আপনারা এতদিন জানতে চাইছিলেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদেরকে কবে দেবে এবং টাকাটা আপনারা পাবেন কিনা বা আপনাদের টাকার দরকার, অনেকেই জানতে চাইছিলেন। আপনাদের জন্য খুবই খুশির খবর, লাইভ প্রমাণ সমেত দেখাবো। আজ আজ থেকেই টাকা ছাড়া শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কিন্তু টাকা ছেড়েছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা আজ থেকেই ছাড়া শুরু হয়েছে। আজ থেকে ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আজকেই যে সব কৃষকের ঢুকবে সেরকম কিন্তু নয়। আজ থেকে ধাপে ধাপে টাকা ছাড়া শুরু হয়েছে, মানে আজ থেকে শুরু হয়েছে, ধাপে ধাপে এবার ঢুকবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন টাকা ছাড়ার বিষয়টা। তিনি কি জানিয়েছেন সমস্ত কিছু আপনাদেরকে আমি স্ক্রিনে এখানে দেখিয়েও দিচ্ছি এবং বিষয়টা আমি পড়েও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এবং বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। দেখতে থাকুন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত। তো তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন, তিনি কিন্তু পোস্ট করে বলেছেন যে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তিনি কি বলছেন না, ন লক্ষ কৃষককে, তার মানে এবারে যে শস্য বিমার টাকা ছাড়া হলো কতজন কৃষক পাবে? ন লক্ষ কৃষক পাবে। তার জন্য কত টাকা ছাড়া হচ্ছে না, তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তার মানে কাদেরকে এই সহায়তা করা হচ্ছে না, দু হাজার চব্বিশ সালে আপনি যে খরিফের আবেদন করেছিলেন, সেই খরিফে আবেদন করার পর আপনাদের অনেক জায়গায় বৃষ্টি হয়নি, চাষ শুরু করা যায়নি, বা অতিরিক্ত বৃষ্টির কারণে, বন্যার কারণে, ঘূর্ণিঝড় ডানার কারণে ইত্যাদির কারণে ধান চাষের বা অন্যান্য ফসলের যে ক্ষয়ক্ষতি হয়েছিল খরিফ সিজনের দু হাজার চব্বিশের, তার টাকাটা কিন্তু ছাড়া হচ্ছে। তারপরে বলছে যে ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না। আপনারা জানেন যে রবি বলুন খরিফই বলুন, কোনো প্রিমিয়ামের টাকা কৃষকদেরকে দিতে হয় না, কারণ আলু আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরো টাকায় রাজ্য সরকার দেয়। আগে আলু আখের টাকা, আলু বা আখের টাকাটা কৃষকদেরকে দিতে হতো রবি সিজনের, কিন্তু এখনও সেটা তুলে দিয়েছে রাজ্য সরকার, পুরোটাই কিন্তু নিজেরাই দিয়ে থাকে টাকাটা। তো এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পে আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তার মানে এখন পর্যন্ত এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষক টাকা পেয়েছে এবং তার জন্য তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা খরচ হয়েছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। জয় বাংলা। সুতরাং বুঝতেই পারছেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছেড়েছেন।
এবং কত টাকা না তিনশো পঞ্চাশ কোটি টাকা ন লক্ষ কৃষকের জন্য ছেড়েছেন তিনি। এবার কথা হচ্ছে টাকাগুলো কখন আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আজকে তিনি ছেড়েছেন, আজকে দুপুরের দিকে দুটো আড়াইটা এই সময় করে টাকাটা কিন্তু ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এবার ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে আসবে। তো ইতিমধ্যেই কিছু কিছু কৃষক টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া শুরু করে দিয়েছে। তো যারা এখনও টাকা পাননি আপনারা অপেক্ষা করুন, আজ হয়তো সব কৃষক পাবে। তো নয় লক্ষ কৃষকের যে টাকা ছেড়েছে আজই যে সবাই পেয়ে যাবে সেরকম কিন্তু নয়, আজ হয়তো অল্প কিছু পাবে, কাল তারপরের দিন এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ঢুকবে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, টাকা ছাড়া শুরু হয়ে গেছে। এবার আপনি টাকা পাবেন কি পাবেন না, স্ট্যাটাস কিভাবে চেক করবেন, এই বিষয়গুলো নিয়ে খুব শিগগিরই আমরা ভিডিও নিয়ে আসছি। অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।